আপনারা যেরকম ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য কলটা রেকর্ড করেন, আমার কাছেও কলটা রেকর্ড হচ্ছে। আহ, যদি সেটা প্রয়োজন পড়ে তাহলে হয়তো সেটা আমাকে ব্যবহার করতে হবে।
জি।
সালাম আলাইকুম।
হ্যালো।
সালাম আলাইকুম।
জি, ওয়ালাই- ওয়ালাইকুম আসসালাম। গণেশ কুমার বলছেন?
হ্যাঁ, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। এই যে একটা ইয়ে দেখলাম, আহ, বিজ্ঞাপন দেখলাম লোনের ব্যাপারে।
হ্যাঁ। আহ, বস, আহ, আমি তো ইসে থেকে বলছিলাম, আহ, মাদারীপুর কালকিনি টরকী থেকে।
জি, আপনি কি লোন দেন?
আহ, হ্যাঁ, আমি এসএমই অফিসার আর কি।
কি, আপনি কোথায় জব করেন?
আমি ব্র্যাক ব্যাংকে জব করি।
কোন শাখায়?
আমি টরকী বন্দরে এসএমই শাখায়। আমাদের ওই যে প্রবাসী লোন তো, মানে রেমিটেন্স আসতে হয়, মানে ছয় মাসের রেমিটেন্স থাকতে হয় আর কি।
জি।
আর যার নামে মানে টাকাটা আসে, হ্যাঁ, যে বিদেশে থেকে টাকাটা পাঠায় ওনার আহ, এখানে একটা ব্যবসা থাকতে হবে, মানে আর ছয় মাসের রেমিটেন্স থাকতে হবে, আর ওই ওইখানে ওয়ার্ক পারমিট লাগবে।
হুম হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, ওইখানে তার ওয়ার্ক পারমিটও আছে, সেটাও ঠিক আছে। রেমিটেন্স পাঠাবে আপনাদের ব্যাংকে, সেটাও ঠিক আছে। আহ, ব্যবসা কোথায়?
আমাদের ব্যাংকে না, অন্য অন্য ব্যাংকেও থাকলে মানে হবে, সমস্যা নাই।
কিন্তু বিজনেস বা ব্যবসাটা কোথায় থাকতে হবে?
অন্য যে ব্যবসা মানে উনার যে মানে এই এইখানে যে মানে যার নামে রেমিটেন্স পাঠায় আর কি, মানে দেখা গেছে যে উনি তো উনি তো এই দেশে থাকে না, উনি তো বিদেশে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেমিটেন্স যে রেমিটেন্স এই দেশে পাঠাইলো, হ্যাঁ, যার নামে পাঠায় ওনার নামে একটা ব্য- মানে মানে ব্যবসা থাকতে হয়, মানে ছোটখাটো ব্যবসা থাকলে সমস্যা নাই, ব্যবসা থাকতেই হবে।
মানে হচ্ছে ওনার বাবার বাবার নামে পাঠালে বাবার ব্যবসা থাকতে হবে।
হ্যাঁ, বাবার নামে, হ্যাঁ হ্যাঁ, বাবা থাকতে হবে। এই ছয় মাসের রেমিটেন্স যদি পাঠায়, মানে ম্যাক্সিমাম মানে আশি হাজার টাকার মিনিমাম আশি হাজার টাকা পাঠাইতে হবে, মানে উপরে যা পাঠায়, হ্যাঁ, তারপর আমরা ওই লোনটা মানে দিতে পারবো।
আচ্ছা, লোনের পরিমাণ কত টাকা হইতে পারে? মানে কত টাকা পর্যন্ত লোন দেন?
মানে এই লোনটা আমাদের আহ, মানে ভিজিট আছে তো, মানে আমরা শুধু এটা ই করি, তারপর আমার বিডিএম বস আছে, মানে উন- উনার রেঞ্জ থেকে আমরা দিতে পারি আহ, পনেরো লাখ। তারপরে মানে যদি এর থেকে বেশি মানে টাকা পাঠায়, যে ওনার মানে যদি মনে করি যে ওনার চাহিদা বেশি, দেখা গেছে লাখ লাখ দুই এক টাকা করে বেশি পাঠায়, মানে যা পাঠাবে ছয় মাসে তার দ্বিগুণ আমরা টাকা দিতে পারবো আর কি।
ও আচ্ছা, মানে ছয় মাসের যে পরিমাণ টাকা রেমিটেন্স পাঠাবে তার দ্বিগুণ পরিমাণ হচ্ছে লোন পাবে উনি।
লোনটা দিতে পারবো, হ্যাঁ।
আচ্ছা, এক্ষেত্রে এক্ষেত্রে কোনো টাকা পয়সা লাগবে কিনা ধরেন লোনটা পা
হ্যাঁ। না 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 না, কোনো টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না, কোনো টাকা পয়সার এখানে কোনো এক-
তাহলে আ- আ- আপ- আপনাদেরকে কি কি কাগজ দিতে হবে? মানে হচ্ছে যে গত ছয় মাসে যে রেমিটেন্স আসছে সে ধরনের কাগজগুলো দিতে হবে, এই তো?
হ্যাঁ, রেমিটেন্স মানে যে কোনো যে ব্যাংকে টাকা আসবে ওর ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আর ওই দেশের ওয়ার্ক পারমিট লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওয়ার্ক পারমিট আদারওয়াইজ যে কোনো মানে যে মানে ওনার যে যে কাগজ আছে আর কি বিদেশি, হ্যাঁ হ্যাঁ, ওই ওইগুলা
বুঝতে পারছি সেটা সেটা হ্যাঁ। আর বা- বা-
বাবার বাবা বা পরিবারের ব্যবসার কি কাগজ লাগবে?
লাগবে, হ্যাঁ, পরিবারের ব্যবসা রাখতে হবে, ওনার একটা ট্রেড লাইসেন্স দিবে, হ্যাঁ, আর ওনার টিন সার্টিফিকেট লাগবে, আর হলো মানে একজন গ্যারান্টার লাগবে, তার কি চাকরিজীবী হইতে পারে, ব্যবসায়ী হইতে পারে, হ্যাঁ।
হুম হুম হুম। ওকে। কতদিনের মধ্যে লোনটা পাওয়া যাবে এগুলো সবগুলো দিলে?
আর এইগুলো লোন দিলে পারে মানে আপনার আগে মানে যে সংশ্লিষ্ট ইসে যে আগে মানে দেখতে হবে যে তার টাকা পয়সা পাওয়ার ই আছে কিনা।
না না, সবগুলো তো চেক করবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর চেক করার পর আনু- আনু-
হ্যাঁ, তারপরে তারপর চেক চেক দেওয়ার পরে তারপর আপনার ডিপেন্ড করবে যে মানে কত দিন আগে মানে আনুমানিক মানে ওইটা যদি দেন না মানে যত দ্রুত দিতে পারবো তত দ্রুত, মানে এটা ভিজিট দিলে পরে তো সময় লাগে না, কিন্তু এটা
আনুমানিক। আচ্ছা, এক্ষেত্রে এ- এ- এক্ষেত্রে আপনার লাভ নিচ্ছেন কত, মানে পরবর্তীতে লোনগুলো পরিশোধ করার সময় কিভাবে হবে?
ওইটা আপনার দেড় বছর আছে, দুই বছর আছে, ওইটা অ্যামাউন্টের উপর নির্ভর করবে। আমি মানে আট লাখ যদি হয় দেখা গেছে তো উনি ওনার কয় টাকা পাস হবে, হ্যাঁ, এটা তো ভিজিট দেওয়ার পরে আপনার মানে এটাই হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
বসরা ভিজিট দিবে, তারপর আপনার মানে আমরা তো ফাইল সোর্স করে আগে মানে ফাইলটা ই করবো, দেখাবো বসদের যে এটা দেওয়া যায় কিনা, হ্যাঁ, তারপরে আমরা মানে ডিসিশন নিবো যে এটা কেমনে কি করা যায়, হ্যাঁ, কত টাকা পাস হবে।
হুম। জি জি। আচ্ছা।
তারপরে আমরা মানে আঠারো মাস আছে, দুই বছর আছে, মানে দেড় বছর, হ্যাঁ, এটার
দাদা এ- দাদা এই এই পর্যন্ত এই পর্যন্ত কেউ কি পাইছে, দিয়ে দিছেন অলরেডি?
হ্যাঁ
মানে এই এখন পর্যন্ত কেউ কাউকে লোন দিছেন, মানে নিছে কিনা দুই চারজন?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ, লোন দেবো না কেন?
আচ্ছা, অলরেডি পেয়ে গেছে। ওকে। তো দাদা এটা কি শুধুমাত্র আপনি যেখানে আছেন ওই শাখায়, নাকি ব্র্যাক ব্যাংকের যে কোনো শাখায় আছে?
না, ব্র্যাক ব্যাংকের মানে এটা তো মানে আমাদের কিছু ই আছে তো, মানে এটা তো গাইডলাইন আছে, গাইডলাইনের বাইরে তো আমরা যাইতে পারি না। এটা যে মানে সব ব্যাংকেই দিতে, মানে আমাদের ব্র্যাক ব্যাংকে যে কোনো শাখায় দিতে পারবে, মানে এসএমই শাখায় মানে আপনি যোগাযোগ করলেই, আপনি আপনি যেহেতু ঢাকায় আছেন, ঢাকায় সংশ্লিষ্ট যে কোনো অফিসে একটু যোগাযোগ করেন, হ্যাঁ, ওইখানে নিকটতম ব্রাঞ্চে ওদের থেকে ওদের থেকে আপনার পুরো তথ্য নিয়ে নেবেন, হ্যাঁ।
আমি মাহমুদ বলছি, আপনার জন্য কি করতে পারি?
আহ, মাহমুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
মাহমুদ ভাই, আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম, আমি ঢাকায় থাকি।
ধন্যবাদ। জি।
জি, আহ, আপনাকে একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যেরকম ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য কলটা রেকর্ড করেন, আমার কাছেও কলটা রেকর্ড হচ্ছে। আহ, যদি সেটা প্রয়োজন পড়ে তাহলে হয়তো সেটা আমাকে ব্যবহার করতে হবে।
জি।
জি, thank you. সেটা হচ্ছে কিছুক্ষণ আগে থেকে আমরা একটা অভিযোগ পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় কোনো একজন ব্যক্তি, ওনার নাম হচ্ছে গণেশ কুমার I think, উনি ব্র্যাক ব্যাংকের গৌর নদী শাখার কোন একটা জায়গাতে উনি কাজ করেন। উনি সোশ্যাল মিডিয়াতে একটা লিফলেট, উনি ভাইরাল, সেটা মানে উনি হচ্ছে ব্র্যাক ব্যাংক থেকে প্রবাসীদেরকে লোন দিচ্ছে। তো ওইটা পাওয়ার পরে অনেকগুলো অনেক প্রবাসী, বিশেষ করে সৌদি প্রবাসীরা এই বিষয়ে জানতে চাইছেন, যার কারণে আমি হচ্ছে ওনাকে ফোন করছিলাম। তো ওনাকে ফোন করার পরে উনি আমার সাথে ভদ্রতার সাথে অনেকগুলো কথা বলছে এবং কোনো রকম সংকোচ ছাড়া। তিনি যেটি বললেন সেটি হচ্ছে যে ব্র্যাক ব্যাংকের একটি লোন আছে, যেটি হলো যে আহ, প্রবাসীরা আহ, যে কোনো ব্যাংকে যদি রেমিটেন্স পাঠায়, ছয় মাসের ছয় মাসের স্টেটমেন্ট নিয়ে গেলে তাহলে ব্র্যাক ব্যাংক তাদেরকে ছয় মাসে যে পরিমাণ রেমিটেন্স পাঠালো তার দ্বিগুণ পরিমাণ টাকা হচ্ছে লোন দিচ্ছে। আহ, এটা আসলে কতটুকু সত্য?
বেসিক্যালি প্রবাসে যারা বসবাস করেন দেশের বাইরে, তো এই প্রসেসের জন্য আমাদের একটি স্বাবলম্বী লোন নামে একটি লোন আছে।
জি জি
তো দ্বিগুণ যে বিষয়টা বলা হচ্ছে, এইটার বিষয়ে আমাদের এন্ড থেকে এরকম কোনো কনফার্মেশন নেই। তো বেসিক্যালি
দ্বিগুণটা বলতে হচ্ছে যে মানে উনি আমাকে যেভাবে বোঝালেন, সাপোজ হচ্ছে উনি বলতেছেন যে একজন প্রবাসী ধরেন আহ, ছয় মাসে বাংলাদেশের যে কোনো একটা ব্যাংকে সাপোজ এক লক্ষ টাকা রেমিটেন্স পাঠালেন, তাহলে ওই ব্যক্তি মানে দুই লক্ষ টাকা লোনের আবেদন করতে পারবেন, এমনটা তিনি আসলে ধারণা দিলেন আর কি। যাক, এটা তো হচ্ছে ব্যাংকের একটা প্রসেস, ওইটা বাদ, বাট প্রবাসীদের জন্য কোনো লোন আপনাদের আছে কিনা এটা যদি একটু বলতেন।
প্রবাসীদের জন্য লোন বলতে এটি হচ্ছে প্রবাসীদের যদি কোনো ফ্যামিলি মেম্বার দেশে থাকে এবং সেই ফ্যামিলি মেম্বার যদি কোনো বিজনেস করে থাকে, সেই বিজনেসকে আমরা এই লোনের মাধ্যমে ইনভেস্ট করে থাকি দুই লক্ষ টাকা থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে।
জি
এটা বেসিক্যালি এটা ফ্যামিলি মেম্বারদের জন্য, প্রবাসীদের, যাদের প্রবাসী যে ইনকামটা বা দেশের বাইরে থেকে রেমিটেন্সটা আমাদের বাংলাদেশে সঠিক চ্যানেল অনুযায়ী আসে এবং ন্যূনতম ছয় মাস যদি আমাদের কাছে এটা যে কোনো ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স চ্যানেলের থ্রুতে আসে, তাহলে ওনারা লোনের জন্য আবেদন করতে পারে।
জি জি
এক্ষেত্রেও কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন আপনার মিনিমাম রেমিটেন্স ইনফ্লো মাসে ন্যূনতম তিরিশ হাজার টাকা হতে হয়, আপনার বিভিন্ন ওয়ার্ক পারমিটের যে বিষয়গুলো থাকে এগুলো মেনটেন করতে হয়, ঠিক আছে?
জি জি ও না, তাহলে তাহলে মাহমুদ ভাই, তাহলে তো উনি ভালো বলছেন।
তো এই বিষয়গুলো কিছু ক্রাইটেরিয়া থাকে।
আসলে হচ্ছে যে আমরা তো আপনি জানেন যে প্রবাসে যারা থাকে আহ, ওদেরকে অনেকে বিভ্রান্ত করে। যেমন কিছুদিন আগে আমরা একটা অভিযোগ পেলাম যে আহ, বাংলাদেশে বি- বিশ্ব ব্যাংকের শাখা থেকে আপনার বিশ লক্ষ টাকা পঁচিশ লক্ষ টাকা লোন দিচ্ছে। এই এখানে প্রভাবিত হয়ে অনেকে আপনার কেউ কেউ দুই লক্ষ টাকারই মধ্যে হচ্ছে ঘুষ দিয়ে আহ, প্রতারিত হয়েছে। তো যার কারণে হচ্ছে ওনারা একটু মানে ভালো লাগলো আহ, যে উনি ওই যে যে গণেশ যিনি কথা বলছেন উনিও ভালোই বলছেন, এবং আপনার থেকে যে আমি খুব উপকৃত হলাম এবং আমার বিশ্বাস যে আহ, প্রবাসীরা এটা এটা থেকে উপকৃত হবে, কারণ আহ, ওনারা আসলে জানতে চায় যে কোন ব্যাংক তাদের জন্য কোনো লোনের ব্যবস্থা করে কিনা বা প্রসেসটা কি। এই ক্ষেত্রে আপনি চমৎকার বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বিশ্বাস যে আহ, আপনাদের আহ, এই প্রশংসনীয় কাজটার কথা আমরা মানুষকে জানাতে পারবো। Thank you, thank you.
Thank you so much আপনাকে।